শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক 23.99 পয়েন্ট বা 0.44% হ্রাস পেয়ে ৫,৪২৪ পয়েন্টে এসে স্থিত হয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ ছিল ৭৩৭ কোটি টাকা, যা আগের কার্যদিবসের তুলনায় 18.98% বেশি। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ Bangladesh এর ব্যবসা প্রতিষ্ঠানের জন্য ন্যূনতম করহার বৃদ্ধি করার প্রস্তাব দিয়েছে। ষষ্ঠ ঋণ কিস্তি ছাড়ের আগে এই প্রস্তাব এসেছে, তবে ব্যবসায়ীরা এর বিরুদ্ধে আপত্তি জানিয়েছেন। Bangladesh পরিসংখ্যান ব্যুরো বিবিএস তথ্য অনুযায়ী সেপ্টেম্বর মাসে পয়েন্ট টু পয়েন্ট মূল্যস্ফীতি বেড়ে ৮.৩৬% এ দাঁড়িয়েছে, যা আগস্ট মাসের ৮.২৯% থেকে সামান্য বেশি। ৫ বছরের বিরতির পর Uttara finance and investments limited তাদের বিলম্বিত আর্থিক প্রতিবেদন প্রকাশ করেছে। ৩১শে ডিসেম্বর ২০২০ সমাপ্ত অর্থবছরে কোম্পানিটি ৪৩৫.৫৪ কোটি টাকার বিশাল ক্ষতি দেখিয়েছে। বৈদেশিক মুদ্রাবাজার স্থিতিশীল রাখা এবং বৈদেশিক মুদ্রার রিজার্ভ পর্যাপ্ত রাখার লক্ষ্যে Bangladesh ব্যাংক বাণিজ্যিক ব্যাংকগুলো থেকে আরও ১০৪ মিলিয়ন মার্কিন ডলার ক্রয় করেছে। এ নিয়ে চলতি অর্থবছরে কেন্দ্রীয় ব্যাংকের মোট ক্রয় প্রায় ২ বিলিয়ন ডলারের কাছাকাছি পৌঁছেছে। এখন এ পর্যন্তই, ধন্যবাদ।